পুজোটা?
এটা আমাদের 52 বছরের পুজো।
আচ্ছা, এবার কি কি?
এই পুজোতে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান, বিচিত্র অনুষ্ঠান এবং বিপর্যস্ত গরিব মানুষের শীত বস্ত্র কম্বল বিতরণ করা হয়।
কতজনকে?
মোটামুটি 50 জন, আরও 10 জন মতন রাখা আছে। ওনারা এখন এসে উপস্থিত হয়নি, পরে এসে নিয়ে যাবে।
কারা?
উপস্থিত ছিলেন মধ্যে আমাদের গোয়ালবাড়ির বিশিষ্ট সমাজসেবী মাননীয় তপন ঘোষ মহাশয়। ওনার শারীরিক অসুস্থ থাকার জন্য উনি কিছুক্ষণের জন্য অল্প সময় থেকে চলে গেছিলেন, আমাদের ক্লাবের সভাপতি। এবং যাদের উদ্যোগে আজকে যে প্রোগ্রাম, এই প্রকাশ সিং থেকে আরম্ভ করে এই বাচ্চাদের, এদের কিন্তু যারা এদের উদ্যোগে যে প্রোগ্রামটা আজকে সফল হয়েছে। আমাদের ক্লাবের নাম নেতাজি গান সমিতি, এটা হচ্ছে দীনবন্ধু গান দীনবন্ধু সেবা সমিতি। আমার নাম অভিজিৎ দাস, নেতাজি গান সমিতির সেক্রেটারি। খুব ভালো, আমরা খুব সিনিয়র ছেলেদের নিয়ে আর সিনিয়র ছেলেদের নিয়ে একতা হয়ে আমরা একটা পাড়ার মধ্যে অনুষ্ঠান করছি, কিছু অসহায় মানুষকে সহযোগিতা করছি, আর বাচ্চাদের সাংস্কৃতিক অনুষ্ঠান সব মিলিয়ে আমাদের ছোটো গ্রামের মধ্যে আমরা এইসব অনুষ্ঠান করছি।
আচ্ছা, হ্যাঁ, আগামী দিনে কি?
আগামী দিনে আরও বড় অনুষ্ঠান আমরা করব, এখানে চেষ্টা আছে আমাদের বড় অনুষ্ঠান করার আমাদের এই দীনবন্ধু সেবা সমিতির পক্ষ থেকে।
আপনার নাম?
আমার নাম প্রকাশ সিং।
ঠিক আছে।
এই গোয়ালবাটিতে এসেছি এবং দীনবন্ধু সেবা সমিতিতে আমি সত্যি খুব গর্বিত। আজকে এইখানকার মানুষ আমাকে যে সৌভাগ্য মানে এইখানে পা রাখার করে দিয়েছেন, বিশেষ করে এখানকার সহকর্মী বা বাপিদাকে সর্বপ্রথম আমি এখানকার আন্তরিকভাবে প্রণাম জানাই। আর মঞ্চে আমি যেটা বলেছি সেটা তো এরকম অনেকেই বলে চলে যায়। হিউম্যান রাইটস কিন্তু মানে কোনো রং, কোনো ধর্ম, কোনো বর্ণ এগুলো কিন্তু আমাদের নেই। আমরা একটাই ভাষা বুঝি, সেটা হচ্ছে মানুষের ভাষা। তাই এই গোয়ালবাটির মানুষ যদি আমাকে চায়, আমি হিউম্যান রাইটসের লড়াইটা পেনের মাধ্যমে করতে চাই। আজকে আমাদের বর্তমান সমাজের যে অবস্থা আমরা সবাই দেখতে পাচ্ছি, এখানে আর ব্যাখ্যা করার আমার কিছু নেই। তাই এই গোয়ালবাটির মানুষের জন্য কিছু করা যদি আমি করতে পারি, সেই সৌভাগ্যটা যদি আমার হয়, আমি নিজেকে গর্বিত মনে করব। এবং আমি চাই সমাজের যারা পিছিয়ে পড়া মানুষ, হয়তো এই গোয়ালবাটিতেও আছে, আজকে অল্প সময়ের মধ্যে আমি হয়তো তাদের খুঁজে পেলাম না, তা আগামী দিন সে পিছিয়ে পড়া মানুষদের সমাজে আলোর দিশা দেখানো, অধিকারের লড়াই। অধিকারের লড়াই মানে সেটা কলার ধরে নয়, বোমা নিয়ে নয়, লাঠি দিয়ে নয়, অনলি ফর পেন। এটাই হচ্ছে আমার হিউম্যান রাইটস অ্যাফেয়ার ট্রাস্টের, আমি রাজ্য কমিটির চেয়ারম্যান, আমার প্রতিশ্রুতি।
এখান থেকে আজকে
সমাজের জন্য আমার দুটি মেসেজ। দেখুন, ধর্ম, বর্ণ এগুলোকে বাদ দিয়ে এখানকার সকল সব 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 মানে মানুষকে আমি ব্যানারগুলোকে পাশে সরিয়ে রেখে একটাই ভাষা, মানুষের ভাষা রেখে সবাই আমি আহ্বান জানাচ্ছি, আমার হাতটা সবাই শক্ত করে ধরুক। আমরা এই ব্যানারগুলোকে জাস্ট এটা হচ্ছে একটা মেনশন, কিন্তু এগুলো নয়। সবার আগে হচ্ছে মানুষের কাজ, মানুষের পাশে, মানুষের অধিকারের লড়াই, পিছিয়ে পড়া মানুষদের আগামী দিন মানে আলোর দিশা দেখানো। আর শিশুদের জন্য আমার একটা বার্তা যে ফুল হয়ে ফোটো, কড়ি হয়ে ঝরে যেও না, কোনো মায়ের কোল যেন ফাঁকা না হয়, গর্ভধারণী মা যেন গর্ববোধ করে, এটাই আমার আগামী দিনের বার্তা। এবং আমি চাইব মানুষ আমার এই বার্তাটাকে যেন ভালোভাবে মাইন্ডে নেয় এবং গোয়ালবাটিতে আমি আগামী দিন এই মঞ্চের মানে গেস্ট হিসাবে নয়, আমি এখানকার ঘরের মেয়ে হয়ে এসে এখানকার মানুষের দুঃখ কষ্টের ভাগিদার যেন হতে পারি।
আপনার
Mita Saha, Human Rights Affair Trust chairman of West Bengal.
Okay.